প্রায় আমি সময়টা হয়তো একটু গুলিয়ে ফেলছি, মোটামুটি 34-35 বছর আগে এক সকালবেলায় আমি এবং আমার বন্ধু বাণী মিশ্র, বাণী মিশ্র এই মিশনের সঙ্গে ভীষণভাবে যুক্ত ছিলেন বলছি কারণ ফিজিক্যালি সে আর নেই পৃথিবীতে। আমরা দুজনে দুটো বাচ্চার হাত ধরে এই স্কুলে শিশু সদনে এসেছিলাম। তখন লটারির মাধ্যমে, এখন জানি না সিস্টেম কি হয়েছে, শিশু সদনে ভর্তির জন্য। ভর্তি যখন হয়েছিল তখন নীলিমাদি ছিলেন এখানে। সেই দিনটার কথা আজকে ভীষণভাবে মনে পড়ছে, যেদিন আমাকে আমাদের এখানকার ইনচার্জ যিনি ফোন করেছিলেন, তিলকা, ও আমার স্টুডেন্ট, যখন বলল এই কথাটা, আমার না গায়ের ভিতর কিরকম কাঁটা দিয়ে উঠেছিল যে যে স্কুলে ভর্তি করার জন্য আমি লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, আজকে সেই স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি করে নিয়ে আসা হয়েছে। আমি ভীষণ ঈশ্বর বিশ্বাসী। আমার পড়াশোনা একদম ছোট থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত বাগবাজারের সিস্টার নিবেদিতা স্কুলে। আর আমার বহু আত্মীয় স্বজন, বন্ধু যারা পড়াশোনা করেছেন মিশনে, এবং আমার ছেলেদের মধ্যেই একজন ছেলে পড়েছে মিশনে, আরেকজন ছেলে পড়েছে সেন্ট জেভিয়ার স্কুলে। তো কেন জানি না আমার মনে হয়, আমার ভুলও হতে পারে, যদি 10 জন ছেলে দাঁড় করানো হয়, তার মধ্যে একজনও যদি থাকে যারা মিশনে থেকে ছোট থেকে বড় পর্যন্ত পড়াশোনা করেছে, কোথাও না কোথাও তার একটা সূক্ষ্ম পার্থক্য থাকলেও থাকবে। কারণ এই যে বাচ্চা দুটো বলল যে এখানে আমরা শুধু অ আ ক খ বা ABCD শিখি না, এখানে প্রত্যেকটা বিদ্যালয়েই তাই, মানুষ গড়ার কারিগর, কিন্তু এখানের এই সিস্টেমের সঙ্গে কোথাও এমন কিছু একটা আছে যেটা হয়তো অন্য স্কুলে নেই। আমাদের সিস্টার নিবেদিতা স্কুলে ক্লাস 7 পর্যন্ত আমরা মাটিতে চট পেতে বসতাম এবং একটা বেঞ্চ থাকতো। আমাদের দরজার পেছনে আমাদের ক্লাসে 34 জন করে স্টুডেন্ট থাকতো, কারণ বেঞ্চ 17টা বেঞ্চ, দুজন দুজন করে বসা। ওই দরজার পেছনে নাম লেখা থাকতো এই মাসে কার কার কি ডিউটি, কে কে ঘর ঝাড় দেবে, কে বেঞ্চ সাজাবে, কে চট ঝেড়ে ভাঁজ করে তুলবে, কে জানালা বন্ধ করবে। আমরা এভাবেই বড় হয়েছি। কখনো মনে হয়নি যেটা আমার বাড়ি নয়। আজকেও আমি যদি স্কুলে যাই, আমাদের পুরনো দিদিমণি বা যারা আছেন, তারা কিন্তু কি অদ্ভুতভাবে মনে রাখেন আমাদের কথা। আজকে এখানে দাঁড়িয়ে একটা কথাই বলি, স্বামীজি মহারাজ, বিবেকানন্দ মহারাজ, স্বামী বিবেকানন্দ, তিনি একটা কথাই বলতেন, মূল কথা যেটা, learning to do, learning not to be. আমাকে করে দেখাতে হবে, শুধু ভাবলে হবে না। আর তার জন্য হেডমাস্টার মশাই বললেন যে মনকে আগে নিয়ন্ত্রণ করতে হবে, যেটা তিনি রাজযোগ কর্মযোগ দুভাগে ভাগ করে বলেছেন যে মনকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের প্রত্যেকটা নার্ভ, ব্রেন, শরীরের মাসল, প্রত্যেকটার মধ্যে আমি কি হতে চাই, বড় হয়ে কি হতে চাই। আমি প্রত্যেক অভিভাবক অভিভাবিকাদের বলবো, তারাও আমার প্রণম্য, প্রত্যেকটা শিশু আমার প্রণম্য। কারণ আমাদের গুরু মা বলে গেছেন যে প্রত্যেকের মধ্যে ঈশ্বর রয়েছে, সুতরাং প্রত্যেকেই আমার প্রণম্য। সুতরাং প্রথমে যেটা ঠিক করতে হবে যে আমি কি হব, সেটা দায়িত্ব অভিভাবক অভিভাবিকাদের তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আর শিক্ষক শিক্ষিকারা তো তারা গড়ে তুলছেন, তারা তো সেকেন্ড মাদার।
আরেকটা কথা যেটা বলে আমি শেষ করতে চাই, সেটা হলো 8ই মার্চ, সদ্য সদ্য দুদিন আগে, 3 দিন আগে আমাদের আন্তর্জাতিক নারী দিবস চলে গেছে। সারা পৃথিবী জুড়ে পালিত হয়েছে সেই দিন। স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে, যে দেশে নারীরা শিক্ষিত হবে না, সেই জাতির উন্নতি সম্ভব নয়, কারণ তারাই মা। তাদের কাছ থেকেই বাচ্চারা প্রথম কথা বলতে শেখে। আর আমাদের পরমহংসদেব, যার কালকে জন্মতিথি, তিনি নারী এবং পুরুষের মধ্যে কোনোদিনও কোনো ভেদ দেখেননি, যে কারণে তিনি সারদা মাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন তার সমস্ত শিষ্য ও শিষ্যাদের পথ দেখিয়ে নেওয়ার, the spiritual path with ethics and everything. ধন্যবাদ সবাইকে, প্রণাম। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা, শ্রী শ্রী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ এবং সেক্রেটারি মহারাজ, প্রধান শিক্ষক মহারাজ, আমার এই স্কুলের সমস্ত শিক্ষিকাদের, অভিভাবক, অভিভাবিকা এবং আর সমস্ত প্রণম্য মানুষদের।